নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি হাওড়া জেলার ছোট্ট শহর আমতায় থাকি। আজকে আমাদের মামার বাড়িতে একটা আনন্দ অনুষ্ঠানের সূচনা করা হলো। তো সেজন্য আমি আর মা চলে গেছিলাম আমার পরীক্ষা দেওয়ার পর আমার মামার বাড়িতে। তো আমার মামার ছেলের যেহেতু বিয়ে, তো আজকে এও খোলা বসানো হচ্ছে। তো সেই জন্য সমস্ত এওরা আলতা ফালতা পরে নিচ্ছে, আমার মাও পরে নিচ্ছিল। আমার মায়ের পড়া মনে হচ্ছে হয়ে গেছে। এখন এই মাইমাটাও আলতাটা পরে নিচ্ছে, দেন তারপরে যাবে ওই হাঁড়িটা বসাবে। এখানে সবাই মিলে দেখো, সবাই সব যে ওরা আছে সবাই মিলে একজোট হয়েছে। আর এখানটা আমি এক মন দিয়ে দেখে যাচ্ছি। তো এখানেতে সমস্ত আলতা ফালতা কাজ কমপ্লিট করে এখন ওই হাঁড়িটা বসানো হচ্ছে, যেখানেতে ওই ধানটাকে ভাজা হবে, খইটা বের করা হবে। তো এখন এই মাইমাটা সেই হাঁড়িটাকে বসাচ্ছে। একটা তো শুভ টাইম থাকে। এই যে এও খোলা বসানোটা যে শুধুমাত্র যে বাউনদের ঘরেই হয়ে থাকে এমনটা নয়, এটা মানে সবার বাড়িতেই হয়ে থাকে। আনন্দ অনুষ্ঠানে সবারই বাড়িতে হয়ে থাকে।
হ্যাঁ, এইগুলো দিয়ে তাড়াতাড়ি ধরে যাবে।
যাদের পৈতে আছে তাদের পৈতের আগের দিন হয়, যাদের বিয়ে আছে বিয়ের আগের দিন হয়, মিনিমাম আনন্দ অনুষ্ঠানের আগের দিনই এটা করা হয়।
তার পাতাটা দিয়ে ধরিয়ে আর এইটা দিয়ে দাও, দেখবে।
তো সেই জন্য আমার দাদার যেহেতু বিয়ে সামনের বুধবারে, তো এবার এই বুধবারেতে, আগের বুধবারেতে আমাদের এই খোলাটা বসানো হয়ে যাচ্ছে। এটা ভালো দিন ছিল। তো আমার মাইমাটা এখন আগুনটা ধরাচ্ছে, না ধরিয়েছিল আবার নিভে গেছে। সেই জন্য এখন আবার কবজিগুলো দিচ্ছে।
ওর ভেতরে আগুন নেই, আগুন দিতে হবে।
এরপর বালিটা গরম হয়ে গেলে এই বালিটার উপরেতে ধানটা দিয়ে দেবে।
বাবা জুতো পরে এখানে আসতে নেই, পরে এসো নি।
এবং ধানটা দিয়ে দেওয়ার ফলে কী হবে, সেখান থেকে খইটা বেরিয়ে আসবে। তো তোমাদের যাদের এরকম হয়েছে বা এরকম রয়েছে প্রথা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
জোরে জোরে শাঁখ বাজাও দেখি কত দম।
আর এখানে এই মাইমাটা শাঁখ বাজাচ্ছে। আর আমার মা বলছে যে একটা শাঁখ কখনো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে মানায়, আর একটা শাঁখ নিয়ে আসো তবে তো জোড়া শাঁখে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে মনে হবে। তো তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমার মা যেটা বলেছে সেটা কি সম্পূর্ণ ঠিক, মানে তোমাদের মতে কি বলে।
এখন তো শাঁখ নিয়ে এসো না, বিয়ে বাড়িতে কোন শাঁখ জোড়া শাঁখ আনতে হয়।
তো সেজন্য মাইমাটা গেল আরেকটা শাঁখ আনতে। তো ইতিমধ্যে দেখো আমার যতদূর মনে হচ্ছে বালিটা অনেকটা গরম হয়েছে। এখন বালিটাকে ভালো করে নাড়ছে মাইমা, যাতে বালিটা প্রপারভাবে গরম হয়ে যায়।
দেখো এইখানে দেখো চালায় দেখো আছে কিনা।
এরপরে ধানটা দেবে এবং খই হয়ে চটাচট বেরিয়ে আসবে। আর এই যে ফুচকা দুটো দেখছো, এই ফুচকা দুটো কিন্তু পুটুস মানে হচ্ছে কুকুর। আমাদের মামার বাড়িতে একটা কুকুর আছে পুটুস, তাদের সাথে এত খেলেছে এত খেলেছে যে কুকুরটাই ক্লান্ত হয়ে গেছে। কুকুরটা ক্লান্ত হয়ে গিয়ে এদের থেকে ভয় পাচ্ছে। তো আমার মায়েরা এখন একে অপরকে ধরে দাঁড়িয়ে পড়েছে ওই ওরা, একে অপরকে ধরে নাকি দাঁড়াতে হয়, তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এই যে ডান দিকে সর্বপ্রথম যিনি শাঁখটা বাজাচ্ছেন তিনি হচ্ছেন আমার দাদার মা, অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার মা। এই দেখো আমি পেছন দিক থেকে ক্লিপটা তুললাম সব এওদের। আর ইতিমধ্যে দেখো চালটাও দেওয়া কমপ্লিট, ধানটাও দেওয়া কমপ্লিট এবং খইও বেরিয়ে এসছে। তো এরপরে তো মোটামুটি অনেকটাই ভাজা হবে, প্রায় এক প্যাকেট মতো ধান আছে। তো সেটাকে দেখো ভেজে এখনও পর্যন্ত এতটা মতো হয়েছে। এটাকে আবার ঘরে তুলে রাখতে যাচ্ছে মাইমা, এটাকে ঘরে তুলে রাখা হবে এবং পরবর্তীকালে এটা কাজে লাগবে।
ঠিক আছে, যা তুমি এটা রেখে এসো।
তো এখন যাচ্ছে যে খই হয়ে গেছে, খইটা তুলে রাখছে। আর সমস্ত ওরা এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে।
একটা কাপড়ের টুকরো।
ওই যে গরম যে হাঁড়িটা আছে, ওই হাঁড়িটা নাকি এখন 9 দিন পর্যন্ত থাকবে, তো ওই হাঁড়িটাকে রাখতে হবে 9 দিন পর্যন্ত।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, এইখানে আছে। এটা 9 দিন থাকবে তাই তো?
আর গরম আছে তো ওই জন্য নিয়ে যাওয়া যাচ্ছে না। একটা ব্যাগ ছেঁড়া পেয়েছে, তো ওটা নিয়ে এখন ঘরের ভেতরে ওটা রাখতে যাচ্ছে, ওটা এখন 9 দিন পর্যন্ত থাকবে।
হ্যাঁ রে, তোকে অত টেনশন কিছু নিতে হবে না, আমরা আছি তো।
আর এই যে দেখেছো দেখেছো হলুদ পাঞ্জাবি পরে বরমশাই চলে এসেছে।
তোকে অত টেনশন নিতে হবে না, আমরা মা মাসি পিসিরা কি করতে আছি।
আর পুটুসও এসছে দেখতে যে কীরকম কাণ্ড কারখানা হচ্ছে। আর
ছোট কিছু মানে তোর মাকে যে মা একা পারবে, সত্যি ঠিকই মা একা পারবে কি না, হুঁশ থাকবে কি না।
বরমশাইও এসে হাজির এই সময়তে। এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এখানেতে এতক্ষণ এটা হলো। আর এখানেতে এরকম ফাঁকা মাঠ, তাছাড়া আর কিছু নেই। এখানে শুধু চাষবাস হয়, <laughs> এছাড়া আর কিছু হয় না এখানে।
এই গামলিটা দিয়ে দাও, এই দাও না, ওর প্যাকেটে
আর এখন এখানেতে সব এওদেরকে মাইমা পান, কলা, সুপারি, তারপরে মিষ্টি এগুলো সব ডিস্ট্রিবিউট করছে। হ্যাঁ, মুরকি এগুলো সব ডিস্ট্রিবিউট করছে। এই যে আমার মাকেও দিচ্ছে, ছোকো দাদাকেও দিচ্ছে। অ্যাকচুয়ালি যে বর অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার নাম অ্যাকচুয়ালি ছোকো। আর আমি ওকে ছোকো দাদা বলেই ডাকি। তো এখানেতে আমার মাকেও খই, পান, সুপারি সব দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ আমার মাও দাঁড়িয়ে পড়েছে।